আরে আপনার মর্ম মাহবুব ভাই কিতা বুঝবো? আওয়ামী লীগের কয়টা লোকের মর্ম বুঝছে আপনি আমার হইনি সব। মজা মারে ফজা ভাই, মজা মারে মাহবুব ভাই, আমরা খালি বইটা ভাই। ইতিহাসে এই প্রথম একজনে দিচ্ছেন নৌকার নমিনেশন আর আমারে দিচ্ছেন নির্বাচন করার পারমিশন। কারণ তাই জানোই যে আরামে আরামে নেতা হইলে নেতা হল জনগণের মর্ম বুঝে না। আরে আপনার মর্ম মাহবুব ভাই কিতা বুঝবো? আওয়ামী লীগের কয়টা লোকের মর্ম বুঝছে আপনি আমার হইনি হিসাব। তিনটা চারটে হিসাবের লোক ছাড়া কেউ কিচ্ছু করতে পারছে না। আপনি পর্যটন মন্ত্রণালয়, বিমান মন্ত্রণালয়ে আওয়ামী লীগের কয়টা লোক চাকরি পাইছে আমার হয় না আপনারা? সারাদিন মজা মারে ফজা ভাই, মজা মারে মাহবুব ভাই, আমরা খালি বইটা ভাই। আজকে যদি এতগুলা চেয়ারম্যান ফেল না করতো, নৌকার চেয়ারম্যান যদি ফেল না করতো, আজকে যদি পঞ্চাশটা ছেলে বিমানও কাজ করতো, আজকে যদি তিরিশটা ছেলে পর্যটন মন্ত্রণালয়ে কাজ করতো, তা আমি ব্যারিস্টার সুমন দাঁড়াইবার সক্ষমতা ক্ষমতা হইল না আমার। আজকে মানুষ কইতো আছিল মাহবুব ভাই মাহবুব ভাই করে চিল্লাইতো আছিল। দশটা বছর সময় পাইলা তাই, পাঁচ বছর এমপি, পাঁচ বছর মন্ত্রী, তাই আল্লাহ কিতা দিছে না। আপনারা আমার লেগে দোয়া করবা। আর আরেকটা জিনিস, সিলটা যখন মারইন, ইগল মার্কাত যখন দেখা সিলটা মারবা, মনে করে আমার কথা মনে করে এমন ভাবে সিলটা মারবা যাতে আমার কলজাত গিয়া সিলটা লাগে। আমি যেন যন্ত্রণা মানুষের বুঝতাম পারি যে আল্লাহ এরা আমার এত কষ্ট করে একটা সিল মারছে, আমি একটা এতিম ছেলে রে এইভাবে এত শক্তিশালী বানাইছে, আল্লাহ আমি যেন সারা জীবন এরার পক্ষে থাকিয়া সারা জীবন যেন এই গুলামিটা করতাম পারি, এই তৌফিক যেন আল্লাহ আমার দান করে। এই কথা কইয়া জন জননেত্রী জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।